পানি বৃদ্ধি পাইল ভারী বৃষ্টির কারণে, আরো পানি বাড়ের, পানি কমের না। আর এখন আমি চান্নিঘাট ফুলের এখানেই আছি, দেখলানি কিরকম পানি আইরো। সিলেট এদিকে তো পুরা উসমানী মেডিকেল, এদিকে পানি পুরা। আর এই দেখুন মৌলভীবাজারের বর্তমান অবস্থা, কালকের থেকে আজকে আরো বেশি বাড়ি গেছে পানি। দেখানি পানির স্রোত কিরকম। তো কালকে রাত এগারোটার সময় আইয়া দেখছিলাম, হুম এগারোটার পরে আইয়া দেখছিলাম ছাব্বিশ প্লাস, মানে সাতাইশো মানে উঠি গেছিল। কিন্তু আজকু সকাল আইয়া দেখি যে সাতাইশ পার হইয়া আঠাইশো পাও দিলেই আর কি, আঠাইশো উঠি যাইরো। আর পুরা বাকি দেখরানি আপনারা কিরকম পানি বাড়ে, পানি কমার কোনো নিশানাই নাই। আর আরো বৃষ্টি এর মাঝে হইল, ক্ষণে বৃষ্টি ওর ক্ষণে বৃষ্টি ওর না। আর আপনারা দেখো চান্দিঘাট ফুলের তো একটু নিশ্চয়ই দেখুন কিভাবে পানি মানে স্রোতে অনেক স্রোতেই আইরো, বুঝরানিতে অন্যদিকে কিরকম বৃষ্টি হইল আপনারা একটু বুঝতে পাররা। আর ও দেখুকা অবস্থা, এদিকে তো পুরা তো পানির তলেই। আমি আপনারা
আপনারা আপলোড খবর দিমু সবসময়, আপনারা সতর্ক হইয়া থাকবা। আর এই ভিডিওগুলো আপনারা শেয়ার দিয়া রাখবা, অন্যজন দেখার সুযোগ করে দিবা।